বিচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন তাদের পদত্যাগ তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে আমি বলি তাদের এই যে পদত্যাগপত্র নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে আমরা আপনারা হয়তো জেনেছেন যে এটা কালকেই সম্ভবত তফসিল ঘোষণা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেয়া এই দুই ছাত্র নেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করে করেন তিনি বলেন আমি কোর্ট কোট অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে তোমরা যেভাবে জাতিকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির পথে অবদান রেখেছ তা জাতি মনে রাখবে আমি বিশ্বাস করি ভবিষ্যতেও গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একইভাবে সক্রিয় ভূমিকা রাখবে প্রধান উপদেষ্টা আরও বলেন আজ একটি ঐতিহাসিক দিন অন্তর্বর্তী অন্তর্বর্তী প্রধান অবস্থা আরও বলেন এটা আবার কোর্ট আজ একটি ঐতিহাসিক দিন অন্তর্বর্তীকালীন সরকার সবসময় তোমাদের অবদান স্মরণ করবে আমি তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি এত অল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছ তা জাতি কখনো ভুলবে না তিনি বলেন এটি একটি রূপান্তর মাত্র আমি আশা করি আগামীতে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরও বড় অবদান রাখবে আবার নিজেদের কর্মের মাধ্যমে দেশের মঙ্গলে নিয়োজিত থাকার আহ্বান জানিয়ে দুই ছাত্র নেয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা আরো বলেন সরকারে থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছ তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে থ্যাংক ইউ এই ছিল এনি কোশ্চেন এই বিষয়টা পুরোপুরি প্রধান উপদেষ্টার এখতিয়ার প্রধান উপদেষ্টা উনি এই বিষয়ে ডিসিশন নেবেন আপনারা অতি শীঘ্রই জানতে পারবেন আমি পদত্যাগপত্র দেখিনি এনি কোশ্চেন

আমরা সরকারের তরফ থেকে সবসময় একই কথা বলছি নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে আমাদের সরকার বলছে এবং আমরা যখন গ্রামে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউনে যাই আমরা দেখেছি সেখানেও নির্বাচনের জোয়ার বইছে কিন্তু সমস্যা হয়েছে যে কিছু কিছু তথাকথিত কমেন্টেটর যারা ইউটিউবে বা বিভিন্ন টিভিতে বসে এই কনফিউশনগুলো ছড়িয়েছেন হ্যাঁ তাদের মধ্যে তথাকথিত কিছু সিনিয়র সাংবাদিকও আছেন তারা প্রতি মুহূর্তে এই কথা এতে হয়তোবা আমরা দেখেছি যে এতে ওরা হয়তোবা কিছু এক্সট্রা কিছু ভিউ পাচ্ছিলেন সেই কিন্তু আমরা কিন্তু প্রথম থেকেই বলছি নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার সবাইকে প্রস্তুতি গ্রহণের কথা বলেছেন আপনি দেখেছেন যে সব ধরনের প্রস্তুতি এই গভর্নমেন্ট নিচ্ছে আজকে উনি সারা বাংলাদেশের যত ইউএনও আছে তাদেরকে উনি স্পি তাদেরকে উদ্দেশ্যে উনি অ্যাড্রেস করেছেন উনি নির্বাচনের গুরুত্ব আবারও বলেছেন এবং এটা যে ঐতিহাসিক এবং স্মরণীয় নির্বাচন এই বিষয় সবাইকে বলেছেন যে এই বিষয়টা খেয়াল রাখতে হবে আমরা অলরেডি অনেক জায়গায় প্রচারণা দেখছি মানুষের মধ্যে অনেক অনেক বেশি অ্যাওয়ারনেস মানুষ জানতে পারছে আসলে হা না ভোটটা কি এটা যে একটা প্যাকেজ প্যাকেজের মধ্যে আপনি যেটা প্যাকেজটাকে হা বলছেন ও আর যেটা আপনি যদি না এটাকে প্যাকেজটা যদি না নিচ্ছেন তাহলে না নিচ্ছেন এটা আমার আমরা অনেকে আমি নিজে চায়ের টেবিলের আড্ডায় যে আমি গত শুক্রবার মাগুরা গিয়েছিলাম দেখেছি এটা নিয়ে ডিসকাশন হতে বাট আমাদের তরফ থেকে গভর্নমেন্টের তরফ থেকে গভর্নমেন্টের কালচারাল মিনিস্ট্রি তথ্য সম্প্রচার মিনিস্ট্রি এবং অন্যান্য গভর্নমেন্টের যত উইং আছে প্লাস ইলেকশন কমিশন তারা এ বিষয়ে বিপুল উদ্যমে আমি বলবো যে তারা প্রচারণা চলাবেন আমরা আশা করছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন তারা পর্যন্ত সবাই জানতে পারবেন এই গণভোটটা কিভাবে কি কারণে করা হচ্ছে এবং কিভাবে এই হানা ভোটটা দিতে হবে আপনারা আমাদের এখনো আমরা বলবো যে মানে মিড ফেব্রুয়ারি যদি আমি বলি তাহলে দুই মাসের একটু এদিক এদিক আমাদের সময় আছে আমরা মানে যথেষ্ট সময় আছে এবং সে বিষয়ে আমরা এই গভর্নমেন্ট যথেষ্ট প্রিপারেশন নিচ্ছে ইলেকশন কমিশন নিচ্ছে আপনি দেখছেন যে পোস্টাল ব্যালটের বিষয়েও আমাদের যারা ডায়াসপোরা ভাই বোন আছে তাদের মধ্যে কি একটা উত্তম একটা জোয়ার বইছে তারা অলরেডি আমি মনে হয় আজকে আপনি যদি দেখেন 3 লাখের বেশি অলরেডি রেজিস্টার্ড হয়ে গিয়েছে আমরা জানি না 25 ডিসেম্বর তো হচ্ছে কাট অফ টাইম আমরা আশা করছি যত আমাদের তো ডায়াসপোরা ভাই বোন অনেক কেউ বলেন দেড় কোটির মতো কেউ বলেন এক কোটি বিশ লাখ আমরা তো চাই সবাই পার্টিসিপেট করব আমরা তো চাই যে বাংলাদেশের যত নাগরিক আছেন বিদেশে সবাই এতে লিস্টেড হয়ে সবাই ভোট দিন অন্য কেউ প্লিজ আপনার অনেকগুলো খুশি বলবেন আচ্ছা আর কেউ এই তাদের পদত্যাগপত্র এফেক্টিভ ভাবে হচ্ছে ইলেকশন তফসিল ঘোষণার সাথে সাথে এখন ইলেকশন তফসিল ঘোষণা যদি কালকে সকালে হয়ে যায় তাহলে তো ওরা পারবে না আর যদি এটা পরে হয় তাহলে ওরা থাকতে পারবেন এটাই আমি যে যতটুকু জানি আর কি थैंक यू